এই ছেলেটার, আপনার যে নাম বললেন বিন হাদি, শরীফ উসমান বিন হাদি, এই ছেলেটা কিভাবে ইনকালাব মঞ্চে আসলো এটা আপনাকে একটু বললে আপনার শ্রোতা মণ্ডলীর জন্য এটা উপকার হবে, ইনফরমেশনটা খুব গুরুত্বপূর্ণ। সে জুলাই মাসে তাকে হায়ার করা হয় জামায়াতে ইসলামী শিবির দ্বারা, সে হায়ার, তাকে পে করা হতো যে সে যাতে বিভিন্ন ধরনের বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ, স্মৃতি এবং একাত্তরের স্মৃতি বা যেখানে বঙ্গবন্ধুর নাম আছে, যেখানে একাত্তরের নাম আছে, এসবগুলো সে যাতে ভাঙচুর করে। He was a contractor. সে তার, আমি কিন্তু শেয়ার করেছি যে তার ঢাকা ইউনিভার্সিটিতে সে যে ভর্তির আবেদন করেছে, সেখানে সে কোথা থেকে পাশ করা, তার আসল নাম কি, তার ছবি, এবং সে এমন কোনো গুরুত্বপূর্ণ, এমন কোনো কিছুই তার জীবনে কখনোই ছিল না যে সে সামবাদী। সে একদমই এমন, যারা আমাদের দেশে অনেকেই আছে যে তারা সবসময় শিবিরপন্থী, কিন্তু অ্যাক্টিভলি শিবিরের সাথে যুক্ত না। যখনই আসে প্রগতির কথা তখনই তারা প্রগতির বিরোধিতা করে। এই ছেলেটা সেই ছেলেটা। যখন এই ধরনের এই হাদির মতন ছেলেরা, তারা কিন্তু যখনই হিন্দু না বলে তারা কিন্তু একটা খুব বাজে শব্দ ইউজ করে, এটা তাদের ছোটবেলা থেকেই। অতএব তারা যখন এই যে সে যখন তার যতগুলো ভিডিও আমি তো আগে দেখতামই না, কিন্তু সংগ্রহ করার জন্য যখন ইয়ে করলাম যে সে তো নর্মাল কোনো কথাই বলতে পারতো না, সেখানে সে সবসময় সব চরমবাদী শব্দগুলো, এবং চরমবাদী শব্দগুলো নয়, চরমবাদী যে সকলগুলো উচ্চারণ করা যায় না এরকম শব্দ সে ব্যবহার করত। এবং তার ইয়েটি ছিল যে একদম যে রাস্তার ভাড়াটে খুনি, ভাড়াটে মানুষ, যে তোকে 100 টাকা দিলে, 500 টাকা দিলে, 300, 3000 টাকা দিলে সে দুইজন নিয়ে গিয়ে একজনকে ছিনতাই করবে, মারবে বা ওই মূর্তিটা ভেঙে দিয়ে আসবে, এইটা ছিল সে। সেখান থেকে তাকে ফাইন্যান্স করা হয়। সেদিন পকেট থেকে সে কিন্তু এরকম বের করে এত টাকা দেখালো। এটা এটা কাদেরকে খুন করা হয়? রাজনৈতিক খুন তো সারা পৃথিবীর মানুষ যেদিন থেকে সভ্য মানুষ আমরা বলি তথাকথিত, তখন থেকেই রাজনৈতিক খুন হয়। এবং এই রাজনৈতিক খুনগুলো তাদের, যাদের কোনো শেকড় কম, যাদেরকে খুন করলে অন্য পার্টি, অন্য দল, অন্য ব্যক্তি সুবিধা পাবে, কিন্তু সে তার কোনো প্রতিকার সে করতে পারবে না, সেই রকম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী যাদেরকে সরিয়ে দেওয়া হয়। তাকে রাস্তা থেকে তুলে এনে টাকা, চাঁদাবাজি এসবগুলো করে এই ইনকালাব মঞ্চের তৈরি করে সেখানে বসানো হলো এবং তারা দেখলো যে এটা তো সবচেয়ে বেশি কুরবানির মাল। এই যে লোকটাকে মনে করা হলো যে একে এই আমাদের আধার, এই আধারটাকে আমরা ব্যবহার করতে পারি।